শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছোটগল্প ভক্তিভাজন। মাতালকে ভক্তি শ্রদ্ধা করিবার প্রথা আমাদের দেশে নাই, বরঞ্চ মাতালের প্রতি কোনো প্রকার সহানুভূতি দেখাইলে বন্ধু বান্ধব সন্দিগ্ধ হইয়া ওঠেন, গৃহিণীর চোখের দৃষ্টি তীক্ষ্ণ হয়। বস্তুত মদ্য পান করা যে অতিশয় গর্হিত কার্য, বোম্বাই প্রদেশে বাস করিয়া তাহা অস্বীকার করিতে পারি না। কিন্তু তবুও আমার প্রতিবেশী ব্রোগানজা সাহেবকে যে আমি সম্প্রতি ভক্তি শ্রদ্ধা করিতে আরম্ভ করিয়াছি, সত্যের অনুরোধে তাহাও মানিয়া লইতে আমি বাধ্য। ব্রোগানজা একজন গোয়ানিজ পিতৃ। এদেশে গোয়ানি খ্রিস্টানরা সাধারণত এই নামে অভিহিত হইয়া থাকে। ব্রোগানজা চেহারাটি যেমন প্যান্টুলুন পরা গজপতি বিদ্যাদিগজের মতো, মানুষটিও অতিশয় শান্ত শিষ্ট ও নির্বিরোধ। আমার ঘরের পাশে একটা খোলার ঘরে বাস করিত এবং মোটর মিস্ত্রির কাজ করিত। আমি কখনো তাহাকে সাদা চক্ষু অবস্থায় দেখি নাই, সর্বদাই তাহার গোলাপি চক্ষু দুইটি ঢুলু ঢুলু। আমার সঙ্গে দেখা হইলে কোমল হাস্য করিয়া কপালে হাত ঠেকাইত। দুনিয়ায় কাহারও সহিত তাহার অসদ্ভাব আছে এমন কথা শুনি নাই। মাতাল অবস্থাতেও সে কাহারও সহিত ঝগড়া করিত না, আবার কাহারও সহিত অতিরিক্ত মাখামাখিও ছিল না। সে আপন মনে মদ খাইত এবং বানচাল মোটরের তলায় প্রবেশ করিয়া ঠুকঠাক করিত। গত মহাযুদ্ধের সময় বোম্বাই শহরে মানুষের যে জোয়ার আসিয়াছিল, তাহা বোম্বাই শহরকে আকণ্ঠ পূর্ণ করিয়া উপকণ্ঠেও প্রবাহিত হইয়াছিল। আমি থাকি উপকণ্ঠে। এতদিন বেশ নিরিবিলি ছিলাম। আমার বাড়ির সামনের রাস্তার ওপারে খোলা মাঠ পড়িয়াছিল। ক্রমে সেখানে দু একটি টিনের চালা বা ঘর দেখা দিতে আরম্ভ করিল। একদিন দেখিলাম আমার বাড়ির ঠিক সম্মুখে কোনো এক ব্যবসায়ী বুদ্ধিসম্পন্ন ব্যক্তি এক চায়ের দোকান খুলিয়া সাইনবোর্ড লটকাইয়া দিয়াছে, শ্রীবিলাস হিন্দু হোটেল। নিতান্তই দিনহীন ব্যাপার। টিনের চালার নিচে কয়েকটি বার্নিশহীন কাঠের টেবিল ও লোহার চেয়ার। কিন্তু খদ্দের জুটতে বিলম্ব হইল না। এইদিকে তখন মার্কিন গোড়ার ভিড়। দেখিলাম সাদা সিপাহীরা লোহার চেয়ারে বসিয়া অম্লান বদনে চা ও চিড়ে ভাজা খাইতেছে। দোকানদার লোকটা রোগা পটকা ছিল। দেখিতে দেখিতে খোদার খাসি হইয়া গেল।
সাহেবদের দেখাদেখি দেশি খদ্দেরও অনেক জুটিয়াছিল, কিন্তু ব্রোগানজাকে কোনো দিন দোকানে ঢুকিতে দেখি নাই। চায়ের মতো নিরামিষ নেশায় তাহার রুচি ছিল না। তারপর একদিন মহাযুদ্ধ শেষ হইল। সাহেব সেপাইরা ক্রমে ভারত রক্ষারূপ নিঃস্বার্থ কর্তব্য শেষ করিয়া দেশে ফিরিয়া গেল। শ্রীবিলাস হোটেলের চায়ের ব্যবসাতেও ভাটা পড়িল। কিন্তু ব্যবসায় ভাটা পড়িলে ব্যবসায়ী প্রাণে বড়ই আঘাত লাগে। তখন সে মরিয়া হইয়া আবার ব্যবসা জাঁকাইবার জন্য নানা ফন্দি ফিকির বাহির করিতে থাকে। একদিন লক্ষ্য করিলাম শ্রীবিলাস হোটেলের স্বত্বাধিকারী গ্রামোফোন কিনিয়াছে এবং তাহাতে লাউড স্পিকার লাগাইয়া তার স্বরে তাহাই বাজাইতেছে। প্রথমটা বিশেষ বিচলিত হই নাই। সিনেমার বর্ণসংকর গান আমার ভালোই লাগে, তাতে বিশুদ্ধ রাগ রাগিনীর উচ্চ গাম্ভীর্য না থাক, প্রাণ আছে, চঞ্চলতা আছে, তাহাই বা আজকাল কোথায় পাওয়া যায়। কিন্তু যখন দেখিলাম দোকানদার মাত্র দুই তিনটি রেকর্ড কিনিয়াছে এবং সেইগুলির একটির পর একটি ক্রমান্বয়ে বাজিয়াই চলিয়াছে, তখন মন চঞ্চল হইয়া উঠিল। সঙ্গীত ভালো জিনিস, কিন্তু সকাল পাঁচটা হইতে রাত্রি বারোটা পর্যন্ত যদি একই সঙ্গীত বারংবার শুনিতে হয়, তাহা হইলে স্নায়ুমণ্ডলের অবস্থা বিপজ্জনক হইয়া পড়ে। পাশ্চাত্য সভ্যতা মনুষ্য জাতিকে অনেক নব নব আবিষ্কার দান করিয়াছে। তন্মধ্যে সবচেয়ে গুরুতর দান বোধ হয় যান্ত্রিক শব্দ। শতবর্ষ পূর্বেও পৃথিবীতে এত শব্দ ছিল না। মেঘ গর্জনই তখন শব্দের চূড়ান্ত বলিয়া মনে হইত। এখন মানুষ যন্ত্রের সাহায্যে এমন শব্দ সৃষ্টি করিয়াছে যাহার কাছে বজ্রপাত কপোত কূজন বলিয়া মনে হয়। লাউডস্পিকারযুক্ত গ্রামোফোনও এইরূপ একটি শব্দযন্ত্র। এতটুকু যন্ত্র হতে এত শব্দ হয় দেখিয়া বিশ্বের লাগি ভীষণ বিস্ময়। শুধু বিস্ময় নয়, মানুষ এই শব্দের আক্রমণে কেমন যেন জবুথবু হইয়া গিয়াছে। শরীরের একই স্থানে যদি ক্রমাগত হাত বুলানো হয়, তাহা হইলে প্রথমটা বেশ আরাম লাগে, কিন্তু ক্রমে অসহ্য হইয়া ওঠে। গান শোনাও তেমনই। প্রত্যহ প্রত্যুষ হইতে মধ্যরাত পর্যন্ত নিরবচ্ছিন্ন একই গান শুনিতে শুনিতে বায়ুমণ্ডল ও স্নায়ুমণ্ডলের বিদ্রোহ করে, প্রাণ ছটফট করে, ইচ্ছে করে কোথাও ছুটিয়া পালাইয়া যায়। কিন্তু যাহারা শহরের বাসিন্দা তাহাদের পক্ষে এ জাতীয় অভিজ্ঞতা নতুন নয়, সুতরাং বিশদ বর্ণনা নিষ্প্রয়োজন।
মরিয়া হইয়া একদিন দোকানদারকে গিয়া বলিলাম, বাপু, চায়ের দোকান করেছ তা এত গান বাজাবার কি দরকার? দোকানদার এক গাল হাসিয়া বলিল, শেঠ, গ্রামোফোন কেনার পর আমার খদ্দের বেড়েছে। দেখলাম কথাটা মিথ্যে নয়। অনেকগুলো গলায় রুমাল বাঁধা হাফ শার্ট পরা ছোকরা বসিয়া চা খাইতেছে ও টেবিল বাজাইতেছে। বলিলাম, তা খদ্দেরকে গান শোনানোই যদি উদ্দেশ্য হয় তবে আস্তে বাজাও না কেন? পাড়ার লোকের কান ঝালাপালা করে কী লাভ? সে বিস্ময় হইয়া বলিল, কেন, আপনি কি গান ভালোবাসেন না? এদেশের লোক কিন্তু খুব গান ভালোবাসে। পুলিশে খবর দিব কি না ভাবিতে লাগিলাম। এদেশে আইন কানুন নিশ্চয়ই একটা কিছু আছে। যন্ত্রসঙ্গীতের উৎপীড়ন হইতে নিরীহ মানুষকে রক্ষা করিতে পারে এমন আইন কি নাই? হয়তো আছে, কিন্তু পুলিশ কি কিছু করবে? এদেশে পুলিশের সে রোয়াব নাই, গাম্ভীর্য নাই, দাপটও নাই। রাস্তার ধারে যেসব হলদে শ্যামলা পড়া কনস্টেবল দেখেছি, তাদের মনে সম্ভ্রম উৎপাদন করে না। তাহাদের দেখিলে ইয়ার্কি দিবার ইচ্ছা হয়, নালিশ জানাইবার ইচ্ছা হয় না। আমি যদি নালিশ করি, পুলিশ হয়তো মিঠেভাবে একটু মুচকি হাসিবে, তাহাতে আমার কি লাভ? এইভাবে মাসখানেক চলিল। স্নায়ু বলিয়া শরীরে যাহা ছিল ছিঁড়িয়া খুঁটিয়া জট পাকাইয়া গিয়াছে। মস্তিষ্কের মধ্যে চাতক পাখির কাতরানির মতো একটা ব্যাকুলতা পাকাইয়া পাকাইয়া ঊর্ধ্বে উঠিতেছে। ডাক্তারেরা যাহাকে নার্ভাস ব্রেকডাউন বলেন, সেই অবস্থায় পৌঁছাইতে আর বিলম্ব নাই। এমন সময় পরিত্রাণং সাধুনং ইত্যাদি। ত্রাণকর্তা যে কত বিচিত্ররূপে সম্ভ্রমী হন তাহা বলিয়া শেষ করা যায় না। অপার তাহার মহিমা। রাত্রি সাড়ে নটার সময় একদিন বাড়ির সমস্ত বিদ্যুৎ বাতি নিভাইয়া গিয়াছিল। এত রাত্রে কোথায় মিস্ত্রি পাইব? ব্রোগানজার কথা মনে পড়িল। সে মোটর মিস্ত্রি, নিশ্চয় বিদ্যুৎ সম্বন্ধে জানে শোনে। তাহাকে ডাকিয়া পাঠাইলাম। সম্মুখের হোটেলে তখন উদ্দাম সঙ্গীত চলিতেছে, পেহেলি মোহাব্বত কি রাত। অন্ধকারে প্রথম প্রণয়ের রজনীর উল্লাস যেন আরও গগনভেদী মনে হইতেছে। ব্রোগানজা আসিয়া পাঁচ মিনিটের মধ্যে আলো জ্বালাইয়া দিল। বিশেষ কিছু নয়, একটা ফিউজ পুড়িয়া গিয়াছিল। আমি ব্রোগানজাকে একটি টাকা দিলাম। তৈলাক্ত হাসিতে তাহার মুখ ভরিয়া উঠিল। কপালে হাত ঠেকাইয়া বলিল, thank you sir. দ্বার পর্যন্ত গিয়া সে একবার থামিল, একটু ইতস্তত করিয়া বলিল, স্যার, এই গান শুনতে আপনার ভালো লাগে?
লক্ষ্য করিলাম তাহার ঢুলুঢুলু চোখের মধ্যে ফুলঝুরির ফুলকির মতো একটা আলো ঝিকমিক করিতেছে। বলিলাম, ভালো লাগে, অতিষ্ঠ হয়ে উঠেছি। তুমিও তো দিনরাত শুনছ, তোমার ভালো লাগে? ব্রোগানজা মাথাটি দক্ষিণ হইতে বামে আন্দোলিত করিতে করিতে বলিল, না, ভালো লাগে না। ব্রোগানজা চলিয়া গেল, নিজের ঘরে গেল না। এত রাত্রে অপ্রত্যাশিত একটা টাকা পাইয়াছে, বোধহয় মদের সন্ধানে গেল। ওদিকে গান চলিয়াছে, রারে লাপ্পা রারে লাপ্পা। রাত্রি সাড়ে দশটা। শুইতে গিয়া কোনো লাভ আছে কি না ভাবিতেছি। এমন সময় শ্রীবিলাস হোটেলে রই রই মার মার শব্দ হইয়া গ্রামোফোনটা মধ্যপথে থামিয়া গেল। তৎপরিবর্তে চিৎকার চেঁচামেচি দুমদাম শব্দ আসিতে লাগিল। ছুটিয়া রাস্তায় বাহির হইলাম, দেখি হোটেলের দক্ষযজ্ঞ বাঁধিয়া গিয়াছে। তফাত এই যে দক্ষযজ্ঞে অনেকগুলি ভূত যজ্ঞ পণ্ড করিয়াছিল, এখানে একা ব্রোগানজা। সে একেবারে খেপিয়া গিয়াছে। তাহাকে দেখিয়া সেই নিরীহ নির্বোধ ব্রোগানজা বলিয়া চেনা শক্ত। গ্রামোফোনটাকে মাটিতে আছড়াইয়া ফেলিয়া সে তাহার উপর তাণ্ডব নৃত্য করিতেছে। টেবিল, চেয়ার, পেয়ালা, গ্লাস যাহা সম্মুখে পাইতেছে তাহাই ধরিয়া আছাড় মারিতেছে, আর গভীর গর্জনে বলিতেছে, ড্যাম লাড়ে রাপ্পা, টু হেল উইথ গিলি গিলি গিলি, ডেভিল টেক পেহেলি মোহাব্বত কি রাত। রাস্তায় দাঁড়াইয়া দুই চক্ষু ভরিয়া দেখিতে লাগিলাম। হোটেলের মালিক ও তাহার সঙ্গপঙ্গ ঘরের কোণে দাঁড়াইয়া ঐক্যতানে চেঁচাইতেছে, কিন্তু এই দুর্দান্ত মাতালকে বাধা দিবার সাহস তাহাদের হয় নাই। মদমত্ত অবস্থায় পরের সম্পত্তি নাশ করিবার অপরাধে ব্রোগানজার জেল ও জরিমানা হইল। জেল খাটিয়া আসিয়া ব্রোগানজা পূর্ববৎ মোটর মেরামত করিতেছে, যেন কিছুই হয় নাই। কিন্তু শ্রীবিলাস হোটেলের গ্রামোফোন বাজনা বন্ধ হইয়াছে। ব্রোগানজা নাকি দোকানের মালিককে ইশারায় জানাইতেছে যে আবার গ্রামোফোন বাজিলে আবার সে দক্ষযজ্ঞ বাঁধাইবে। ব্রোগানজাকে আমি ভক্তি করি, তা যে যাই বলুক। মাঝে মাঝে খেপিয়া যাইবার সাহস যাহার আছে সে আমাদের সকলেরই নমস্য। একদিন তাহাকে ডাকিয়া তাহার হাতে পাঁচটি টাকা দিয়া বলিলাম, সেদিন তুমি আমার বিদ্যুৎবাতি মেরামত করে দিয়েছিলে, তার জন্য তোমাকে উচিত পুরস্কার দিইনি, এই নাও। ব্রোগানজা কপালে হাত ঠেকাইয়া সলজ্জ মিটিমিটি হাসিল। সে মাতাল হইলেও নির্বোধ নয়। Thank you sir. সম্প্রতি মদ্য নিবারণী আইন জারি হইয়াছে, কিন্তু সেজন্য ব্রোগানজার আটকায় না।
নমস্কার।